মামারা আজকে আন্দোলন করছে, রাস্তা পড়ে আসলো, আমরা রিক্সা চালা চালা তাদের মেডিকেল দিচ্ছি। কোনো অ্যাম্বুলেন্স ছিল না, কোনো পার্টির লোক ছিল না, কোনো তাদের প্রাইভেট কার ছিল না, সবে কাপুরুষ ভয়ে পালাইছে। আর আমরা রিকশা চালক তাদেরকে উঠে উঠে নিয়ে মেডিকেলে নিছি। আজকে বিনিময়ে কি পাইছি এই দেশে? কিন্তু বর্তমানের সময় আমার কি বলবো, বলতে গেলে বুক ফাইটা যাব, আর আমি স্ট্রোক করতেও পারি।
বর্তমান সময়ে কেমন আছেন? হুম।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের বাংলা ভাইদের আমার একটাই কথা, বাংলা ভাষাকে পোষা এই মুখ থেকে একবারে নাম চিহ্ন দেশের থেকে তুলে যারা নিতে চান, স্বাধীন দেশে স্বাধীন জনগণের এই স্বাধীন বাংলা ভাষার কথা যারা কায়রা নিতে চান, এই দেশের মাটিকে যারা কায়রা নিতে চান, মানুষ মারার অধিকার আপনাদের কে দিছে? এক নাম্বার প্রশ্ন বাংলার ভাইদের কাছে, যারা বাংলা কথা বলেন। আর যারা আমেরিকার দালাল আর যারা সুইস ব্যাংকের টাকা থুইছেন, তারা আমাকে মাইরা ফেলেন, কোনো আফসোস নাই। কারণ বাংলার একটা টাইটেল আছে, আমি বাংলা দেশে জন্মাইছি, বাংলার একটা বাঘ। এই দেখেন আমাকে, আমি মৃত্যুর ভয় করি না। আর যে নাকি এই দেশে, যে নাকি এই দেশকে ভালোবাসে আর এই গরিবকে ভালোবাসে, এই বাংলা ভাষাকে ভালোবাসে, সে সে প্রতিটা যারা আমার রেকর্ড করতেছেন তাদেরকে লাইক জানাবেন এবং আরেক মোবাইলে প্রত্যেকটা চ্যানেলে ছাড়বেন আমার কথা। এটাই আল্লাহর রাসূলের কসম দিলাম আপনাদের। আমাদের দেশে একটা পিঁপড়া মারার কার ক্ষমতা নাই, কারণ বাংলা ভাষা যারা ভাই, আমরা দেশ স্বাধীন করছি তিরিশ লক্ষের বিনিময় বাংলা ভাষার জন্য। আর অপমান করবেন না বাংলা ভাষাকে। বাংলাদেশে যারা জন্মাইছে এই বাংলার বুকে কার বাড়ি ভাঙার অধিকার আপনাদের নাই। বাংলা কথা স্পষ্ট বইলা দিতাছি, বাংলার ভাইদের আর কোনো মারা ষড়যন্ত্র করবেন না। সে পুলিশই হোক, সে ছাত্রই হোক, সে এনসিপিরই হোক, সে একটা জামাত ইসলামেরই হোক, সবাই বাঙালি।
কারা মারছে? আপনি যে বললেন যে মারা হচ্ছে, কারা মারছে? আর ভাষার উপরে তো তেমন কোনো ইয়ে হয়।
আমি একা কেন বলবো, আপনারা সবাই তো দেখছেন, এই বাংলার বুকেই তো দেখছেন বর্তমানে অবস্থা। আজকে না, উনিশশো একাত্তর সনের থেকে বাউন্ন, বাউন্ন থেকে লিয়া চব্বিশ আমরা দেখতেই আছি রিকশা চালক হিসাবে। কিন্তু আমিও তো গরিব রিকশা চালক। দেখেন তো আমরা কোনো মিটিং মিছিল করি কিনা, আমরা কোনোদিন সরকারের কাছে হাত পাতি কিনা, করি নাই।
আমি চাই এই দেশের মাটিকে যারা ভালোবাসবে, গরিবকে যারা ভালোবাসবে, তারাই প্রকৃত নেতা হবে। আমরাই তাদের টান দিয়ে নিয়ে আসবো, তাকে আমরাই সরকার বানাবো। কিন্তু বর্তমানে সময় আমার কি বলবো, বলতে গেলে বুক ফাইটা যাব, আর আমি স্ট্রোক করতেও পারি।
বর্তমান সময়ে কেমন আছেন?
কারণ কি, আমরা দেশে যে দশ লাখ রিক্সা চালক, পায়ের পেট্রোল চালক, আমাদের বইয়ের ছাত্ররা মামা টাইটেল দিয়েছে ছাত্ররা, আর আজকে আমরা আমাদের জীবন হয়েছে তামা তামা। কারণ কি মামা, আমরা একটা স্টুডেন্ট, ভাড়া দশ টাকা কম টানছি, বুড়ো হয়ে গেছি গা, তাদের ভাড়া টানছি। মামা মামারা আজকে আন্দোলন করছে, রাস্তা পড়ে আসলো, আমরা রিক্সা চালা চালা তাদের মেডিকেল দিচ্ছি, কোনো অ্যাম্বুলেন্স ছিল না, কোনো পার্টির লোক ছিল না, কোনো তাদের প্রাইভেট কার ছিল না, সবে কাপুরুষ ভয়ে পালাইছে, আর আমরা রিক্সা চালক তাদেরকে উঠে উঠে নিয়ে মেডিকেলে নিছি। আজকে বিনিময়ে কি পাইছি এই দেশে? আমগো রিক্সা চালকদের মামা বইলা কাঁদাইছে, আজকে আমগো বঞ্চিত করতেছে, লাঞ্ছিত বঞ্চিত অবহেলা কষ্ট ছাড়া কি পাইছি? আমাদের পায়ে রিক্সা চালক পাঁচ লাখ দশ লাখ ফ্যামিলি ধ্বংস করে ফেলাইছে। তারা আজকে রাস্তায় ঘুমায়ও শান্তি পায় না, নির্যাতিত অবস্থায় আছে। আমিও যে রিক্সা জমা দিমু কিভাবে, পাঁচশো টাকা মালিককে দিমু, দেশের যে পরিস্থিতি, আমরা কবে শান্তি পাবো? স্বাধীন দেশে স্বাধীন কি হয়েছে, স্বাধীন কে করলো, কারা করলো? যারা করছে তাদের উপরেই আজকে আক্রমণ, আর যারা নাকি দেশ ক্ষতি করে তাদেরই সাপোর্ট। এটা কোন অন্যায় হচ্ছে দেশে? আপনাদের দেশবাসীর কাছে আমি অন্যায় আমি দেখতে চাই যে প্রতিবাদ আপনারা কোনটা করেন। কয় কি, প্রতিটা বইয়ে লেখা আছে শিক্ষার আলো ঘরে ঘরে জ্বলো, এটা আপনারা পড়েন, শিক্ষিত হন ঠিকই, শিক্ষিত হয়ে একটা দেশের সচিব হন, দেশের একটা মন্ত্রণালয়ে চাকরি করেন, দেশে একটা জজ হন, কিন্তু শিক্ষা কইরা যারা কলমে চোর হয়েছেন তাদের প্রতি আমার আহ্বান, আপনারা শিক্ষিত সমাজ হইয়া কেন সেটা প্রকাশ করেন না, প্রকাশ করেন না? এটাই হলো আমাদের দুঃখ।